তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা শেষে 100% একুরেট এমসিকিউ উত্তরমালা নিয়ে এসেছি। যারা পরীক্ষার্থী রয়েছে তারা দেখো বরিশাল বোর্ডের জন্য। তো আমার কাছে রয়েছে খ সেট, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে এই উত্তরগুলির সাথে মিলাই নেবেন এবং যাদের কাছে খ সেট রয়েছে তারা সরাসরি যাচাই করবেন। তো দেখো এদিক সেদিক ভুল উত্তর না দেখে এখানে সঠিক উত্তরগুলি দেওয়া হয়, এখান থেকে তোমরা যাচাই করে নিতে পারো। আর কথা হচ্ছে যে এই ভিডিওতে কমেন্ট করে দিবা যে তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং এমসিকিউ কয়টা হয়েছে, অবশ্যই কমেন্ট করে দিবা। এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবা এবং আমাদেরকে একটু সাপোর্ট করবা। তো অবশ্যই লাইক করবা। একের উত্তর হচ্ছে দেখো ঘ, দুইয়ের উত্তর হচ্ছে গ সরি খ, এবং তিনের উত্তর হচ্ছে ঘ, চারের উত্তর হচ্ছে গ, পাঁচের উত্তর হচ্ছে ক, ছয়ের উত্তর হচ্ছে গ এবং সাতের উত্তর হচ্ছে খ, আটের উত্তর হচ্ছে ক, নয়ের উত্তর হচ্ছে খ, দশের উত্তর হচ্ছে গ, এগারোর উত্তর হচ্ছে ঘ। এরপরে নেক্সটে 12-এর উত্তর হচ্ছে গ এবং 13-এর উত্তর হচ্ছে ক সরি খ CMYK, 14-এর উত্তর হচ্ছে ঘ এবং 15-এর উত্তর হচ্ছে ঘ এবং 16-এর উত্তর হচ্ছে গ এবং 17-এর উত্তর হচ্ছে ক, 18-এর উত্তর হচ্ছে খ, 19-এর উত্তর হচ্ছে খ, 20-এর উত্তর হচ্ছে ক 1 ও 2, 21-এর উত্তর হচ্ছে গ, 22-এর উত্তর হচ্ছে ক 1 ও 2 এবং 23-এর উত্তর হচ্ছে খ ইনসার্ট এবং 24-এর উত্তর হচ্ছে খ 1 ও 3 এবং 25-এর উত্তর হচ্ছে ক ফাইল্ড। তো এই ছিল বরিশাল বোর্ডের জন্য 100% একুরেট এমসিকিউ উত্তরমালা। তো কার কয়টি হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্টে অবশ্যই তোমরা জানিয়ে দিবা যে তোমার পরীক্ষা কেমন হয়েছে এবং কয়টি হয়েছে।